আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে রয়েছি চরমন্তাজ ইউনিয়নের নয়ারচর গ্রামে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার মাধ্যমে কয়েকটি পরিবার এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের নয়ারচর গ্রামের যে মানুষ রয়েছে তারা আসলে এই মুহূর্তে আতঙ্কে রয়েছেন। বাড়িঘর সব প্লাবিত হয়ে গেছে। একশো ঘর বাড়ির মতো এখানে বেড়িবাঁধের বাইরে থাকা মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেকের পশুপালন পশু যারা রয়েছে, হাঁস মুরগি রয়েছে, অনেক মানুষের তা কিন্তু বিভিন্ন জায়গায় ভেসে যাচ্ছে। এবং এখানে গবাদি পশু যে গরু রয়েছে, অনেকের গরু কিন্তু জোয়ারে ভাসিয়ে নিয়ে গেছে। আমরা একটা বাড়িতে এই মুহূর্তে অবস্থান করছি, সেখানে কিন্তু পুরো বাড়িটি কিন্তু বসত বাড়ি রয়েছে, সেই বসত বাড়ি কিন্তু প্লাবিত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক মানুষ এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের বসত ভিটা যেটা রয়েছে তা কিন্তু পানিতে পুরো ঘরে কিন্তু পানি প্রবেশ করেছে। ঠিক সামনেই আমরা উদ্ধার কাজে এসেছিলাম যে যা এই পরিবারেরকে রক্ষা করার জন্য এখানে এসেছি, যে একটি নৌকা নিয়ে সেখানে সংবাদ সংগ্রহ করতে এসে আসলে রীতিমতো একটু অবাক অবাক হয়ে গেছে। এখন এখানে মানুষের আহাজারি কান্নাকাটির শব্দে আসলে এখানে খুব কষ্ট, হৃদয় বিদারক ঘটনা ঘটতে যাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পশুপালন পশু পাখি রয়েছে যা এবং হাঁস মুরগি যা রয়েছে, এখানে কয়েকটি হাঁস দেখতে পাচ্ছি আমরা জোয়ারে ভেসে যাচ্ছে। প্রতিটি ঘর বাড়ি কিন্তু প্লাবিত হয়ে গেছে পানিতে। স্বাভাবিক যে জোয়ার, সেই জোয়ারের পানির চেয়ে কিন্তু অনেকটি পানি বৃদ্ধি পেয়েছে। সামনের যে বেড়িবাঁধ রয়েছিল সেই বেড়িবাঁধে সেই বেড়িবাঁধও কিন্তু ভেঙে পানি প্রবেশ করতে দেখতেছি। আমরা এই মুহূর্তে দেখতেছি একটি বাড়িতে রেড ক্রিসেন্টের সোসাইটির লোকজন কিন্তু তারা উদ্ধার কাজ চলে। এই দেখেন আপনারা, এই মুহূর্তে ঘর থেকে কিন্তু একটি গরুর বাচ্চা কিন্তু তারা একটি নৌকায় তুলতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে শুধু তারা নিজেরাই বাঁচা বাঁচার জন্য আশ্রয় নিচ্ছেন না, তাদের যে প্রিয় গবাদি পশু পাখি রয়েছে তাও কিন্তু নিরাপদে স্থানে নেওয়ার জন্য কিন্তু তারা প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ড্রামের ভিতরে তাদের যে খাদ্য রয়েছে, যে চাল রয়েছে, সেই চাল কিন্তু এখানে একটি নৌকায় তোলা হচ্ছে। এবং ঘরে থাকা যে শিশু রয়েছে তাদেরকে কিন্তু ইতিমধ্যে আশ্রয় একটি বাড়িতে পার্শ্ববর্তী একটি উঁচু জায়গায় কিন্তু আশ্রয় নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি ঠিক সেই সাগর, একদম সাগরের যে ঢেউ, সেই ঢেউ কিন্তু প্রথম আঘাতটি কিন্তু এই নয়ারচর গ্রামে লেগে থাকে। তো এর সামনে কিন্তু অনেকটি ঘর আমরা প্লাবিত হয়ে দেখতে পাচ্ছি। আমরা কিন্তু আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে আসলে ওইভাবে দেখাতে পাচ্ছি না যে বাড়িঘর কি পরিমাণ প্লাবিত হয়ে আছে। তো আমার সামনে আরও একটি ঘর আমরা পানিতে তলিয়ে যেতে দেখেছি। তাদের গৃহস্থলী যে মালামাল রয়েছে সেই মালামাল কিন্তু এখন এ ট্রলার বা নৌকার মাধ্যমে তারা সেফ জোনে নিয়ে যাওয়ার জন্য, আশ্রয় উঁচু জায়গায় আশ্রয় নেওয়ার জন্য কিন্তু তাদের যে মালামালগুলো রয়েছে সেইগুলো কিন্তু তারা সাথে নিয়ে যাচ্ছেন।
সব মিলিয়ে এখানে অনেকটি বাড়িতে কান্নার সাউন্ড আমরা শুনতে পাচ্ছি, যে দূর থেকে কান্নাকাটি কান্নাকাটি করছে সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদের ক্যামেরার মাধ্যমে একটু দেখাচ্ছি যে দাদা যে হাঁস মুরগি রয়েছে গবাদি, তার কেউ কেউ আমরা দেখতে পাচ্ছি ক্যামেরার মাধ্যমে যে একজন লোক তারা কিন্তু হাঁস মুরগি নিয়ে একটি ইসে করে বা গাবলা করে কিন্তু তারা নিয়ে আসার চেষ্টা চালাচ্ছেন। যে ওইগুলো নিয়ে না একটু, ওই কাঠ ওই ওইটা নিয়ে নেন, ওইটা নিয়ে নেন। হাঁস কটা হাঁস দেখেন, দেখতে পাচ্ছেন যে হাঁস কিভাবে নিয়ে আসছেন। আসলে এখানের মানুষ অনেকটা কষ্টে এই মুহূর্তে রয়েছে, তাদের বাড়ি ঘর প্লাবিত হয়েছে, ভিতরের খাবারের যে মালামাল এবং গৃহস্থলী যে মালামাল থাকে তাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁস মুরগি যা রয়েছে, হাঁস মুরগি কিন্তু ঘর থেকে বা বিভিন্ন জায়গা থেকে ধরে এনে কিন্তু আশ্রয় নেওয়ার জন্য এখানে উঠিয়েছেন। আসলে খুব হৃদয় বিদারক বিষয় এখানে হয়ে যাচ্ছে। এখানে মানুষের আহাজারি, কান্নাকাটি এবং তারা ক্ষতিগ্রস্ত, তাদের চোখের সামনে তাদের প্রিয় জিনিসপত্র বা গবাদি পশু এবং বিভিন্ন গৃহস্থালী জিনিসপত্র কিন্তু হারিয়ে যাচ্ছে বা পানিতে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রেড ক্রিসেন্টের যারা রয়েছে তারাও কিন্তু পানিতে ভেসে ভেসে তারা উদ্ধার কাজ পরিচালনা করে করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ওই ঠিক ক্যামেরার প্লাবিত হয়ে যাওয়ার যে দৃশ্যগুলো সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। আরও এক সিপিসির এক লোকেরা দেখছি যে তারাও কিন্তু উদ্ধার কাজে পরিচালনা করছেন। এখানে খুব সাগরের ঢেউ এসে, সাগরের যে ঢেউ এবং জোয়ারের যে স্বাভাবিক পানি, সেই পানিতে স্বাভাবিক অত্যাধিক পরিমাণ পানি বৃদ্ধি পাওয়ার ফলে কিন্তু এখানের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে একশো পরিবারের মতো পানিতে প্লাবিত হয়ে আছে নয়ারচর গ্রামে। আমরা যে জায়গাটিতে আছি সেটা নয়ারচর গ্রাম, চর মমতাজ ইউনিয়নের নয়ারচর গ্রামের। আপনারা দেখতে পাচ্ছেন যে গবাদি পশু এখানে ট্রলারের মাধ্যমে, নৌকার মাধ্যমে কিন্তু তারা কিনারে নিয়ে যাচ্ছেন। এবং এখানে শিশুর, আমরা একটু আগে দেখেছি যে শিশু নারীরাও কিন্তু এখানে পানিতে সাঁতরিয়ে তারপর তীরে ওঠার চেষ্টা করেছেন। এখানের অবস্থা খুব ভয়াবহ অবস্থা। তারা আসলে, আমরা কথা বলেছিলাম এখানে যারা রয়েছে তাদের সাথে, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে যে তারা বুঝতে পারেনি যে জোয়ারের পানি অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পাবে, তা সে কারণে তারা পূর্ব প্রস্তুতি আসলে নিতে পারেনি। তবে পূর্ব প্রস্তুতি না নেওয়ার ফলে কিন্তু তারা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে, ঠিক সামনেই একটি ঘর কিন্তু সেটাও কিন্তু প্লাবিত হয়ে গেছে। ইতিমধ্যে এই ঘরের মানুষও কিন্তু নিরাপদ স্থানে চলে গেছে, তাদের গৃহস্থলী যে মালামাল আছে তা রেখেই কিন্তু তারা চলে গেছে। এখানে আরেকটি ঘর দেখতে পাচ্ছেন যে তারা নৌকা নিয়ে বাড়ির বা ঘরের পাশ সামনে এসে তাদের গৃহস্থলী যে মালামাল আছে সেইগুলো সেভ করার জন্য ব্যাগ এবং খাবার যে চাল রয়েছে বা নিত্য প্রয়োজনীয় যে মালামাল রয়েছে সেইগুলো কিন্তু সেভ করার লক্ষ্যে কিন্তু তারা একটি নৌকা নিয়ে তারা এই এখানে আছেন। আমরা ঠিক দেখাচ্ছি যে একটি ঘর কিন্তু পুরোপুরি তলিয়ে গেছে। এই ঘরে আসলে, এই ঘরে কি মানুষ আছে? এই ঘরে মানুষ আছে? এই ঘরে আসলে এখনো আমরা শুনতে পাচ্ছি যে মানুষ আছে, জানি না ঠিক। একটি ঘর এটিও প্লাবিত হয়েছে, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা ঠিক একটি রিক্সে আছি যে এই একটি রশিতে আমরা আটকে গেছিলাম। এই আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মহিলা তার যে সহায় সম্বল রয়েছে সেগুলো রক্ষা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ভেসে যাওয়া যে মালামালগুলো ভেসে যাচ্ছে সেগুলো সংগ্রহ করা করছেন একটি মাকে দেখছি। আসলে এই ঘরটিও কিন্তু পুরোপুরি প্লাবিত হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আপনারা যদি একটু দেখিয়ে রাখি যে ঠিক বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধের বাহিরেই যে মানুষগুলো বসবাস, সেই বসবাসকৃত মানুষ কিন্তু এই মুহূর্তে পানিতে প্লাবিত হয়ে আছে। কয়েকশো মানুষ কিন্তু এখানে পানিবন্দী হয়ে আছেন। প্রতিটা ঘরের মধ্যেই কিন্তু পানিতে প্লাবিত হয়েছে এবং ভেসে যাওয়া যে সম্পদ তাদের রয়েছে, গৃহস্থলী মালামাল রয়েছে, পশু পাখি রয়েছে, হাঁস মুরগি রয়েছে, সেগুলো কিন্তু ভেসে যেতে আমরা স্বচক্ষে দেখেছি। কিন্তু তারা কেউ কেউ তারা সেভ করার জন্য বা তাদের নিরাপদে রাখার জন্য চেষ্টা প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। রেড ক্রিসেন্টের লোকও এখানে কাজ করে যাচ্ছেন। এখানে গবাদি পশু যেগুলো রয়েছে সেই।